সোমবার একটা রহস্য আপনাদের বলে যাই। এই সোমবার দিন কিন্তু বাবা ভোলাকে আপনারা জল ঢালবেন, তার আগে কিন্তু আপনাকে কাজ করতে হবে পঞ্চামৃত। কি কি? দুধ, ঘি, দই, চিনি আর কি মধু, এই পাঁচটা একসঙ্গে মিশিয়ে শিবলিঙ্গে মাখিয়ে দেবেন। শিবলিঙ্গে কটা পাতা দেবেন? কটা পাতা দেবেন? পাতা যদি পান আপনারা সবসময় বিজোড় দেবেন। পাতা বাবাকে দিতে গেলে উল্টো পাশটা দিতে হয়, যেটা তেল তেলে পাশ ওই পাশটা বাবার শিবলিঙ্গে দিতে হয়। শ্রাবণ মাসে চারটে সোমবার, চতুর্থ সোমবার, শেষ সোমবার কি দেবেন? বার্লি, বার্লি এক মুষ্টি দেবেন। শ্রাবণ মাসে শিবকে পুজো করবেন, শিবলিঙ্গ সেবা করবেন। শ্রাবণ মাসটার খুব দামি মাস, যদি আপনারা পারেন বাড়িতে তাহলে শ্রাবণ মাসটা নিরামিষ খান, দেখবেন বিরাট উন্নতি হবে। শিবকে যখন জল দেবেন তখন মাথায় রাখবেন পূর্ব দিকে মুখ করে কিন্তু জল দিতে নেই। কেন? ওটাকে বাবা শিবের প্রবেশ পথ বলা হয়, সেই জন্য আপনারা দেবেন উত্তর দিকে মুখ করে। দাঁড়িয়ে জল দিতে নাই, হাঁটু গেড়ে বসে ডান হাতের সঙ্গে বাঁ হাতটা মিশিয়ে দিতে হয়। শ্রাবণ মাসটা শিবের মাস কেন? এই শ্রাবণ মাসে জল ঢালা হয় কেন শিবলিঙ্গে বা শিবের অঙ্গে? এই শ্রাবণ মাসে কিন্তু সমুদ্র মন্থন হয়েছিল, আর সমুদ্র মন্থনে যে বিষ মায়েরা হ্যাঁ উঠেছিল, এই সৃষ্টিকে রক্ষা করার জন্য বাবা ভোলানাথ সেই বিষ পান করেছিলেন। এবং পান করে কোথায় রেখেছিলেন? কণ্ঠে রেখেছিলেন। এই জন্য বাবার আরেক নাম হচ্ছে নীলকণ্ঠ। যখন বাবা এখানে বিষটাকে রাখলেন তখন বিষের যে প্রভাব, বিষের যে জ্বালা, এই জ্বালাটাকে দূর করবার জন্য এই শ্রাবণ মাসে দেবতারা বাবাকে কি করেছিল? প্রচুর জল ঢেলেছিল। সেই জল ঢালার রীতি অনুযায়ী আজও পর্যন্ত আমরা শ্রাবণ মাসে জল ঢালি। শিবলিঙ্গ পুজো করলে বা শ্রাবণ মাসে শিবের তত্ত্ব কথা শুনলে কি লাভ হয়, একটি প্রমাণ আপনাদের দিয়ে দেবো। বলছে সমুদ্র তীরবর্তী এলাকায় ব্রাহ্মণ বাস করতেন, তার নাম হচ্ছে বিন্দুক, আর তার স্ত্রীর নাম কি ছিল? চঞ্চুলা। স্বামী স্ত্রীতে দিব্যি দিন কাটছিল, কিন্তু স্বামী কি করলো, কিছুদিন পরে অসৎ সঙ্গে মিশে বেশ্যালয়ে যেতে শুরু করলো। নতুন বিয়ে করেছে মেয়েটাকে। আচ্ছা, কোনো স্বামী নতুন বিবাহের পর তার স্ত্রী প্রত্যেকদিন অপেক্ষা করে থাকে স্বামীর জন্যে, কখন আসবে, তাকে সেবা দেব, খাওয়াবো, যত্ন করব, এটা থাকে, ইচ্ছা থাকে মায়েদের। স্বামী বিবাহের পর স্ত্রীর প্রতি যদি কর্তব্য না করতে পারে তাহলে সেই পুরুষকে বিবাহ করা উচিত নয়। শাস্ত্র পরিষ্কার করে বলেছে, যদি কোনো পুরুষ রোজগার করতে না পারে, যদি কোনো পুরুষ হ্যাঁ ভরণ পোষণ করতে না পারে বিবাহের পর তার স্ত্রীকে, তাহলে সেই স্বামীর বিবাহ করার কোনো অধিকার নেই। কারণ আপনি যাকে নিয়ে আসবেন সে তো অবলা, তাকে কিন্তু ভরণ পোষণ করার দায়িত্ব আপনার আছে, আপনাকে করতে হবে। কিন্তু সেই ব্রাহ্মণ বিন্দুক ব্রাহ্মণ কি করলো না, প্রত্যেক দিন বেশ্যালয়ে যায়। সেই স্ত্রী প্রত্যেক দিন অপেক্ষা করে তাকে স্বামী সুখ লাভ করার জন্য।
কিন্তু স্বামী সেই সুখ দিতে পারে না। হঠাৎ করে দেখলো স্বামী যখন বেশ্যাবৃত্তি করে বেড়ায় তখন স্ত্রীর মনে কিন্তু পরপুরুষের চিন্তা হতে লাগলো। আর পরপুরুষের চিন্তা করতে করতে কিছুদিন পরে কোনো কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক করে বাড়িতে গিয়ে পুরুষের সঙ্গে মিলন করতে লাগলো, বাইরের পুরুষের সঙ্গে। তাকান, যখনই ব্রাহ্মণ বেশ্যাবৃত্তি করতে লাগলো তার স্ত্রী তখন পরপুরুষের সঙ্গ করতে লাগলো। একদিন একটা পরপুরুষ তার স্ত্রীর বাড়িতে ঢুকে গেছে, আর যেই না বলেছে কে, পরপুরুষটা দৌড়ে পালিয়ে গেছে। আর তার স্ত্রী ক্ষমা চেয়ে বলছে, তুমি কিছু মনে করো না, আমি অপরাধ করে ফেলেছি। কি ভেবেছো তুমি? বারবার করে তাকে নানা রকম খারাপ খারাপ কথা বললো। শেষে বললো, শোনো, একটা সিদ্ধান্তে আসি, আমি বেশ্যালয়ে যাব। বলে তুমি বেশ্যালয়ে যাও বলে তো আমার এই অবস্থা হয়েছে। বলছে আমি বেশ্যালয়ে যাব, তুমি তুমি যা করছো করো, কিন্তু যে পুরুষের সঙ্গে সঙ্গ করবে তুমি কিন্তু তার কাছ থেকে টাকা নেবে, টাকার মাধ্যমে তুমি দেহ বিক্রি করবে, সংসার দিব্যি চলবে, কোনো অসুবিধা নেই, আমি বেশ্যাবৃত্তিতে যাব। হঠাৎ সেই বিন্দুক ব্রাহ্মণ একদিন মারা গেল। কোন পুরুষ যদি নিজ স্ত্রীকে ত্যাগ করে, নিজ স্ত্রীকে কষ্ট করে যদি বেশ্যাবৃত্তি করে, যদি অন্যায় কাজ করে, পরিষ্কার করে জেনে নিন, তাকে পিশাচ জন্ম নিতে হয়, তাকে নরকে যেতে হয়। এবং নরকে গিয়ে তাকে কিরকম শাস্তি দেওয়া হয় না, গরম লোহার ডান্ডার মধ্যে তাকে জড়িয়ে রাখা হয় এবং তারপর তাকে পিশাচ জনিতে জন্ম হয়। এই বিন্দুক ব্রাহ্মণের পিশাচ জনিত জন্ম হলো, সে বিন্ধ্যাচল পর্বতে গিয়ে রইল পিশাচ রূপে। তার স্ত্রী একদিন এরকম খারাপ কাজ করতে করতে তার বয়স হয়ে গেল, কোনো পুরুষ তার কাছে আসে না। একদিন সে আফসোস করতে করতে মনে মনে ভাবলো, আমি তো সারা জীবন অন্যায় করলাম, আমার স্বামী অন্যায় করলো, তা পাপ করলে নাকি শুনেছি তীর্থে গেলে পাপের খণ্ডন হয়। তীর্থে তীর্থে বেড়াতে বেড়াতে হঠাৎ দেখতে পেল একটা গঙ্গার তীরে একজন ব্রাহ্মণ পাঠ করছে শিব পুরাণের কথা। আর শিব পুরাণের পাঠ করতে করতে যখন বলছে যে কোনো নারী বা কোনো পুরুষ যদি কোনো পরপুরুষ বা পরনারীর প্রতি কোনো স্ত্রী বা তার স্বামী যদি আকৃষ্ট হয় তবে তাকে পিশাচ জনিতে জন্ম নিতে হয়। সঙ্গে সঙ্গে সেই মেয়েটি আছাড় খেয়ে বলল, কে বলুন তো মেয়েটির নাম কি বললাম, জোরে বলুন, মেয়েটির নাম কি বলেছিলাম? হ্যাঁ দেখুন কি বলছে, দেখুন মেয়েটির নাম কি বললাম? স্বামীর নাম বিন্দুক বললাম, আর মেয়েটির নাম চঞ্চুলা, না কি বলছেন? এই চঞ্চুলা আছাড় খেয়ে বলল, ব্রাহ্মণ আমি বড় অন্যায় করে ফেলেছি, এক কাজ করো, আমি যেন পিশাচ জনিতে আর জন্ম না নিতে পারি তার ব্যবস্থা করো। বলে না, তুমি যে অন্যায় করেছো, অন্যায় করে শাস্তি তোমাকে পেতে হবে। বলে রোগ যদি হয়, রোগের যেমন কোনো ওষুধ আছে, সেরকম পাপ যদি কেউ করে সেই পাপ খণ্ডনের বিধান আছে, তুমি আমায় বিধান দাও। বলছে এই শ্রাবণ মাস চলছে, এই শ্রাবণ মাসে যদি তুমি শিব পুরাণ থেকে শিবের কথা শুনতে পারো, শিব হলো পবিত্র, শিব হলো পবিত্র, তো শিবের কথা শুনবেন। এই শ্রাবণ মাসে যত শিবলিঙ্গে জল দেবেন। বারবার ওই মেয়েটিকে বোঝালো। এখন মেয়েটি যখন হঠাৎ একদিন মারা গেল, সেই চঞ্চুলা মারা যাওয়ার পর সবাই লক্ষ্য করুন, তার কিন্তু আর নরকগামী হলো না। কেন? শিব পুরাণ পড়েছে, শিবের কথা জেনেছে, শ্রাবণ মাসে সোমবার সোমবার জল ঢেলেছে, উপবাস করেছে, তার একটা ফল তো আছে। লোকে গেল, শিবলোকে গিয়ে দুর্গা দেবী পার্বতী জিজ্ঞেস করছে, এই যে চঞ্চুলা, তুমি কেন এরকম করে চুপ করে বসতে, কি হয়েছে? বলছে, আমার একটি মাত্র অশান্তি। বলে কি? আমি তো পিশাচজনী থেকে মুক্তি পেলাম শিব পুরাণ পড়ে, শিবের কথা শুনে। আমার স্বামী হলো, সে যতই অন্যায় করুক তবু তো স্বামী বটে, সে তো পিশাচজনী ভোগ করছে, তার জন্য আমি চিন্তা করছি তার কি অবস্থা হবে। বলে শোনো, এক কাজ করো, নারায়ণের যেমন একজন নারায়ণ নারায়ণ গুণগান গাইতো, তার নাম কি? নারদ। ঠিক সেরকম শিবের গুণগান গাচ্ছ, তার নাম তম্বুর। যে তম্বুরকে নিয়ে তুমি চলে যাও বিন্ধ্যাচল পর্বতে, তোমার স্বামী সেখানে পিশাচ হয়ে আছে, সেই তম্বুর সেখানে শিব কথা শোনাবে আর তোমার স্বামী পিশাচ থেকে মুক্তি হয়ে যাবে। তম্বুর সেখানে গেল আর যাওয়ার সঙ্গে সঙ্গে ওই চঞ্চুলার সঙ্গে গিয়ে তার স্বামীকে উদ্ধার করে দিল। তাহলে শিবের কথা শুনলে কত লাভ হয়। তাই আমি আপনাদের বলবো, জোরে বলুন, শিব পুরাণ কি, বাবা মহাদেব কি, বাবা মহাদেব কি।